Hi guys, I am Ishu. Welcome and welcome back to my YouTube channel. আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজকে 5 সেপ্টেম্বর teacher's Day. প্রতি বছর এই দিনটা আমার স্টুডেন্টদের সঙ্গে আমার দারুণভাবে কাটে, আমরা একসঙ্গে অনেক মজা করি। তো এবছরও থাকছে বিশেষ সেলিব্রেশন। আমি আমার ছোট ছোট প্রিয় স্টুডেন্টদের সঙ্গে এই দিনটা সেলিব্রেট করতে চলেছি। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন বাজে বিকেল 4টে, আর দেখো আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টরা চলে এসেছে, সবাই মিলে ডেকোরেশন করছে। কেউ বেলুন ফোলাচ্ছে, কেউ বা দেওয়ালে চার্ট পেপার লাগাচ্ছে। আর ওরা যেহেতু অনেক ছোট তাই আমার বোন ওদেরকে একটু হেল্প করে দিচ্ছিল। আর এখানে আমার ক্যামেরা অন দেখেই ওরা হাই করে দিচ্ছে। তো ততক্ষণ ওরা ডেকোরেশন করুক, ডেকোরেশন কমপ্লিট হয়ে গেলে আবার তোমাদেরকে দেখাবো।
তো গাইস, এখন আমি রেডি হয়ে গিয়েছি, আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে ফটাফট কমেন্ট করে বলো। শাড়িটা আমার মায়ের শাড়ি, আমি পরলাম। আর প্রতিবারে আমার স্টুডেন্টরা আমার থেকে আগে চলে আসে রেডি হয়ে, এবারে ওদের থেকে আমি আগে রেডি হয়ে গিয়েছি। এখনও অনেকে এসে পৌঁছায়নি, আর একটুখানি পরে অনুষ্ঠান স্টার্ট হবে, তো চলো দেখতে থাকো।
এখন কিন্তু আমার সব স্টুডেন্টরা চলে এসেছে, আর ওদের সবার পৌঁছাতে প্রায় 7টা বেজে গিয়েছিল। আর আজকে ওরা কত সুন্দর করে সেজে এসেছে দেখো, দেখলেই চোখটা জুড়িয়ে যায়। এখানে দেখো পুরো decoration complete, balloon, chart paper, আর ওদের ছোট ছোট সুন্দর হাতের টাচে আমার ব্যালকনিটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো। আমাকে welcome জানানোর পরে ওদের আনন্দটা জাস্ট দেখো, এখানে স্প্রে নিয়ে ওরা কতটা আনন্দ করছে।
আজকে বিশেষ দিনে আমি কিছু কথা তোদেরকে বলতে চাই। আজকের দিনটা আমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে teacher's Day. তবে আমি মনে করি যে শুধু এই দিনটা শিক্ষক শিক্ষিকাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তার পাশাপাশি স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ। কারণ স্টুডেন্টরা যদি না থাকতো তাহলে শিক্ষক শব্দটা খুবই মূল্যহীন হয়ে যেত। তোরা প্রত্যেকে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোদের হাসি, তোদের ভালোবাসা, তোদের পড়াশোনা প্রত্যেকটা আমার কাছে এক একটা উপহার। শেষে একটা কথা বলবো, তোরা বড় হয়ে সত্যের পথে থাক, তোদের স্বপ্নের জন্য এগিয়ে যা, স্বপ্ন পূরণ করতে কোনোদিন পিছুপা হবি না। আর আজকে এই সুন্দর দিনটা আমাকে উপহার দেওয়ার জন্য তোদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এবার চলে এলো সব থেকে মিষ্টি মুহূর্ত, মানে কেক কাটিং। আর ওরা কিন্তু এখানে দুটো কেক এনেছিল, যেহেতু ওরা অনেকজন ছিল তাই।
তো এবার আমাদের অনুষ্ঠান প্রায় শেষের কাছাকাছি, এবার কেক কাটবো, আর তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া হবে, দেন অনুষ্ঠান কমপ্লিট। এখন আমি কেক কাটবো, ঠিক আছে?
নাকি ফেরা খাবো?
কেক কাটিং হয়ে যাওয়ার পরে অবশিষ্ট কেকটা আমি বলেছিলাম প্লেটে সার্ভ করে দিতে, আর এটা করতে হেল্প করেছিল আমার ভাই এবং বোন। আর তোমরা তো জানো বাচ্চারা কেক খেতে কতটা পছন্দ করে, তাই ওরা অন্য সময় দুষ্টুমি করলেও কেক নেওয়ার সময় একেবারে শান্তভাবে দাঁড়িয়েছিল।
কেক কাটিং হয়ে গিয়েছে, এবার ওরা আমার জন্য ছোট্ট ছোট পুচ্ছ পুচ্ছরা আমার জন্য কিছু গিফট এনেছে, সেগুলো আমাকে দেবে। তো ঠিক আছে, দাও।
Happy Teacher's Day বলো। Happy Teacher's Day.
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. গিফটগুলো দেখাই। সবাইকে এত সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you. ওরা প্রচন্ড ছোট, তার সত্ত্বেও এত কিছু আমার জন্য করেছে, তার জন্য সত্যি আমি অনেক খুশি হয়েছি।
আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ হয়, তবে ওদের নিয়ে আমার একটা গেম খেলার প্ল্যান ছিল, কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ায় প্রায় 9:30 বেজে গিয়েছিলো, তাই সেটা আর কন্টিনিউ করতে পারিনি। আর এখানে ওদেরকে আমি বলেছিলাম খেতে বসে যাওয়ার জন্য, আর ওরা এখানে খাচ্ছে দেখতেই পাচ্ছ। ওদের জন্য আমি সামান্য কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম। অ্যান্ড খাওয়ার সময় বাচ্চাদের মুখের হাসিটা দেখলে বোঝা যায় আজকের দিনটা ওদের কাছে কতটা স্পেশাল ছিল। খাওয়ার শেষে ওদের সবাইকে দিয়ে দিয়েছিলাম একটা করে রসগোল্লা, আর ওদেরকে এইভাবে খাওয়াতে পেরে আমি কতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না।
এখন বাজে 10:35 আর ফাইনালি সব কিছু কমপ্লিট হলো। মানে খাওয়া দাওয়া সেরে সবাই বাড়ি গিয়েছে, পুরো পরিবেশ শান্ত হয়ে গিয়েছে। সেই সন্ধ্যা থেকে ওদের নিজের মাথা খারাপ করেছে চেঁচিয়ে চেঁচিয়ে, আর আমার মাথাটাও খারাপ করেছে। কি করব, একটা দিন কিছু বলতেও পারিনি, বকতে পারিনি, আনন্দ করেছে দারুণ। আজকের দিনটা আমার কাছে আনফরগেটেবল হয়ে থাকবে। ওদের সঙ্গে খুব সুন্দর একটা সময় আমি কাটিয়েছি। আর ছোট ছোট বাচ্চাদের আনন্দ, খুশি, ওদের কথা, এটাই তো একজন শিক্ষকের কাছে সব থেকে বড় উপহার। এর থেকে বড় উপহার আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। তো আমার এই দিনটাকে এত স্পেশাল করে তোলার জন্য সত্যি কী করে ওদেরকে আমি ধন্যবাদ জানাবো জানি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching this video. Tata guys, love you.